তোমরা নিজের চোখে প্রশ্নটা দেখে নাও এবং প্রশ্নটা থেকে কিভাবে উত্তর করবে সেটা বুঝে নাও। প্রশ্নটা দেখার আগে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষার আগে যদি আমি আরও কোনো আপডেট পাই, আমি তোমাদের মাঝে সাথে সাথে শেয়ার করব। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা শেয়ার করার সাথে সাথে তুমি সবার আগে পাবে। তাহলে এবার প্রশ্নটা দেখো। প্রথমে তোমাদের একটা সিন প্যাসেজ এসেছে, সেই সিন প্যাসেজ থেকে তোমাকে এ এবং বির উত্তর করতে হবে। এতে আছে চুজ the correct answer, মানে যেটা টিক চিহ্ন, চারটা করে অপশন থাকবে, সঠিক অপশনটা লিখতে হবে। বিতে আছে অ্যান্সার the following question, মানে প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। 2 নম্বরে দেখো আবার একটা সিন প্যাসেজ দেওয়া আছে, সেই সিন প্যাসেজ থেকে তোমাকে ফ্লো চার্ট লিখতে হবে। তারপরে দেখো একটা যে আনসিন প্যাসেজ আছে, সেখান থেকে তোমাকে সামারি লিখতে হবে। তারপর আছে ফিল ইন the blanks, এখানে একটা আর অনুচ্ছেদ আকারে আছে এবং গ্যাপ দেওয়া আছে, সেই গ্যাপে তোমাকে গ্রামাটিক্যাল মেনটেন করে উপযুক্ত শব্দটা বসাতে হবে। তারপর আছে the following sentence, এটা একটা রিঅ্যারেঞ্জ, এই রিঅ্যারেঞ্জটা তোমার এলোমেলো দেওয়া থাকবে, তুমি এটাকে সাজিয়ে প্যারাগ্রাফের মতো করে লিখতে হবে। তারপর তোমার এখানে দেখো একটা প্যারাগ্রাফ লিখতে হবে, তারপর একটা স্টোরি লিখতে হবে এবং তোমার যে একটা এখানে পাই চার্ট বা গ্রাফ, পাই চার্ট বা গ্রাফ আকারে যেটা আসবে তোমাকে সেটা লিখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি পরবর্তী কোনো আপডেট পাওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে শেয়ার করব। এ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে ভালোভাবে পড়তে থাকবে এবং যদি আরও যদি কোনো কিছু শর্ট মানে সাজেশন বা প্রশ্ন সম্পর্কে কোনো আপডেট পেয়ে থাকি, সাথে সাথে তোমাদের মাঝে শেয়ার করব। আর তোমরা বেশি বেশি করে বাসায় পড়তে থাকো এবং পড়ার চেয়ে বেশি লেখো, কারণ লেখলে কালে ওই পড়াটা বেশি মনে থাকে। অনেকে আছে শুধু মুখস্থ করো, বানান শেখো না বা হাতের কাজ করো না, তখন পরীক্ষার হলে গিয়ে আর লিখতে পারো না। দেখা যাব আর একটা জিনিস ইংরেজিতে দেখা যায় অনেক সময় পরীক্ষায় হুবাহুব কমন পড়ে না, এই জন্য তোমাদেরকে ফ্রি হ্যান্ডে লেখার অভ্যাস করতে হবে। ফ্রি হ্যান্ডে লেখার অভ্যাস না রাখলে দেখা যায় পরীক্ষায় কমন পড়ে নাই, তখন যদি প্রশ্নের উত্তরগুলো বাদ দাও তাহলে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব হবে না। এই জন্য তোমাকে চেষ্টা করতে হবে যে আমি যাতে বানিয়ে বানিয়েও কোনো কিছু লিখতে পারি, সেটা প্র্যাকটিস করতে হবে।